হাসিনা পালাইছে, খুশি না বেজার? এ জোরে বলতে হবে, খুশি না বেজার? হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মনে খুশি উঠল জাগিয়া, ঠিক কিনা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকায় গেল পালাইয়া। হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মনে খুশি উঠল জাগিয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে, সবাই হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, ঠিক কিনা? এই স্বৈরাচারকে আমরা বিদায় করেছি, কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, ওলামা ইকরামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। বাংলার তাওহীদি জনতা হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে ঐক্যবদ্ধ হয়ে স্বৈরাচারকে বাংলাদেশ থেকে তাড়াতে বাধ্য হয়েছে। জোরে বলো ঠিক কিনা? আজও যদি কেউ এই স্বৈরাচারের ভূমিকা নিয়ে, নব্য স্বৈরাচারের ভূমিকা যদি কেউ পালন করতে চায়, জুলুম নির্যাতন করতে চায়, মাহফিল বন্ধ করার দুঃসাহস দেখায়, ওলামা আকরামের বিরুদ্ধাচারণ করে, তাদেরকেও বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না, এদেশ থেকে পালাতে বাধ্য করব। জোরে বলো ঠিক কিনা? বন্ধুরা আমার, এদেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছি, তাদের শাসন দেখেছি। আমরা জাতীয় পার্টিকে ক্ষমতায় এনেছি, তাদের শাসন দেখেছি। আমরা বিএনপিকে ক্ষমতায় এনেছি, তাদের শাসন দেখেছি। কিন্তু বিনিময়ে পেয়েছি কি? রেজাল্ট, ফলাফল কি? প্রত্যেকেই দুর্নীতিবাজ, চোর, খুনি। জোরে বলো ঠিক কিনা? সুতরাং বাংলার তৌহিদি মুসলমান এই দুর্নীতিবাজ, খুনি, চোর, গুন্ডা, বদমাশদেরকে ডিলেট করে দিয়ে এবার ইসলামকে ক্ষমতায় বসাতে চায়। রাজি আছো মুসলমান? কারা কারা রাজি আছো দুহাত তুলে আল্লাহর দেখাও। আমার শ্রমিক ভাই, কৃষক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার শ্রমিক ভাই, কৃষক ভাই, একটি কথা জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথায় নাই।
বইলা যাই,
আরে সুখের মালিক আল্লাহ তাআলা অন্য কেহ নয়, সুখের মালিক আল্লাহ তাআলা অন্য কেহ নয়। জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার শ্রমিক ভাই, কৃষক ভাই, একটি কথা জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।
বইলা যাই,
আমার শ্রমিক ভাই, কৃষক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া
শান্তি কোথাও নাই।
দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, ঠিক কিনা? আরে নিজের জীবন লইয়া তারা এদেশ থেকে পালাইয়া যায়, নিজের জীবন লইয়া তারা এদেশ থেকে পালাইয়া যায়। জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার শ্রমিক ভাই, কৃষক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। ইসলাম ছাড়া অন্য কোথাও সুখ আর শান্তির ঠিকানা মুসলমান দুনিয়ার কোনো মানুষ খুঁজে পাইতে পারে না, পারে না, পারে না। জোরে বলো ঠিক কিনা? হিন্দু যদি তার জীবনের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবন সুখ আর শান্তি খুঁজে পেতে চায়, সেও যেন আল্লাহর কোরআনের কাছে মাথা নত করে। বৌদ্ধ যদি সুখ শান্তি খুঁজে পেতে চায়, সেও যেন আল্লাহর কোরআনের কাছে মাথা নত করে। দুনিয়ায় যত জাতি রয়েছে সকলকে কোরআনের কাছে মাথা নত করতে হবে, প্রেসক্রিপশন গ্রহণ করতে হবে, তবেই কেবল সুখ আর শান্তির ঠিকানা খুঁজে পাওয়া সম্ভব। অন্য কোনো রাম বাম গণতন্ত্র আব্রাহাম লিঙ্কন দিয়ে এই পৃথিবীর বুকে সুখ আর শান্তি ফিরে আনা সম্ভব নয়, হবে না, যাবে না। জোরে বলো ঠিক কিনা? বন্ধুরা আমার, ইসলাম মানতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। নামাজ পড়লেন ইসলাম মানলেন, রোজা রাখলেন ইসলাম মানলেন, হ্যাঁ হজ ফরজ হলো হজ করলেন ইসলাম মানলেন, দান সাদাকা করলেন ইসলাম মানলেন, কিন্তু যখন ভোট দিতে হয় তখন কিভাবে ইসলামের বিরুদ্ধে তুমি সিল মারতে পারো? তুমি মূলত নামে মুসলমান, কামে মুসলমান হতে পারো নাই, তুমি মুসলমান নামে মুনাফিক। জোরে বলো ঠিক কিনা? এবার ইসলামের পক্ষে আসতে হবে, ইসলামের পক্ষে এবার সিলটা মারতে হবে। কারা কারা রাজি আছো দু হাত তুলে আল্লাহরে দেখাও। আর না ধানের শিশার না নৌকা, আর না ধানের শিশার না নৌকা, আয়ের মাঝি বাল্লা। এবার সবাই এক হয়ে যাও যারা মানো আল্লাহ, এবার সবাই এক হয়েছে যারা মানে আল্লাহ, এবার সবাই এক হয়ে যাও যারা মানো আল্লাহ। রাজি আছি তো? আল্লাহ তাআলার বান্দায় আমি, জমিন ও আল্লাহর, এই জমিনে চলতে হবে শুধু আইন তার। আল্লাহর জমিনে যদি আল্লাহর কোরআন মোতাবেক আইন পরিচালনা করা হতো, স্বৈরাচার শাসক পনেরো বছর ক্ষমতায় থাকতে পারত না, লক্ষ কোটি টাকা দুর্নীতি করতে পারত না, পারত না। জোরে বলো ঠিক কিনা? সময় সংক্ষিপ্তের কারণে আমি লম্বা সময় কথা বলতে পারলাম না। পরিশেষে আবারও আহ্বান জানাই, এবার সিল যেন এদিক সেদিক না হয়, ইসলামের পক্ষে মারবো, জীবন থাক আর যাক। জোরে বলো ঠিক কিনা? ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।